দেখুন, এটা প্রত্যেক বছর আপনারা জানা আছে, শ্রাবণ মাসে যে সোমবারগুলো আসে সেই সোমবারে আমাদের শিবের মাথায় জল ঢালা হয়। সেই উপলক্ষে আমাদের কাঙ্ক্ষিত উৎসব কমিটির তত্ত্বাবধানে এই কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে যেসব ভক্তরা আসে, প্রায় পনেরো থেকে দু হাজার ভক্ত আসে, তাদের প্রত্যেককে প্রসাদ বিতরণ করা হয়। সেটাই এবছরও করা হচ্ছে। ভক্তরা এখানে আসছে, তারা হাজারে হাজারে কাতারে কাতারে তারা এখান থেকে প্রসাদ নিয়ে যাচ্ছে। আজকের দিনে এটাই আমাদের বার্তা সারা বঙ্গ তথা ভারতবর্ষের কাছে, যে ভোলানাথ দেবাদিদেব মহাদেব, তার কাছে একটাই প্রার্থনা করব, বর্তমানে সারা ভারতবর্ষ বুকে যে একটা রাজনৈতিক অস্থিরতার পরিবেশ তৈরি হয়েছে, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব। যদিও যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী আমরা জানি সারা ভারতবর্ষের প্রত্যেকটি প্রান্তে গণতান্ত্রিক অধিকার, আমাদের সাংবিধানিক অধিকার, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা যেখানে খুশি বসবাস করতে পারি, আমরা কর্মসংস্থানের উদ্দেশ্যে যেতে পারি। তৎসত্ত্বেও ভারতবর্ষের কিছু অঙ্গরাজ্যে বাঙালিদের অবজ্ঞা করা হচ্ছে, অবহেলা করা হচ্ছে, তাদের ডিটেনশন ক্যাম্পে ভরা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি তকমা লাগিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে। শিব শম্ভুর কাছে, আমাদের দেবাদি মহাদেবের কাছে এটাই প্রার্থনা, তাদের সুবুদ্ধির উদয় হোক। বাংলা তথা ভারতবর্ষের সর্ববৃহৎ যে গণতান্ত্রিক পরিকাঠামো, যে সংবিধান দ্বারা আমরা পরিচালিত হয়, যেখানে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের বসবাস করার অধিকার আছে, সেই সংবিধানকে আমরা যেন মান্যতা দিতে পারি। যারা মান্যতা দিচ্ছে না তাদের যেন সুবুদ্ধির উদয় হয়, এটাই আজকের দিনে সকলের কাছে প্রার্থনা, এটাই শিব শম্ভুর কাছে, এটাই দেবাদিদেব মহাদেবের কাছে আমাদের প্রার্থনা।